This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla. রোজ রাত 8টা, 8টা মানেই হাজির ঠোঁটকাটা, রোববার ঠোঁটকাটা। আমি শুভজিৎ। ঠোঁটকাটা হাজির মানেই সেই সমস্ত বিষয় হাজির, নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু আবারও দিনভর আমরা যে সমস্ত ঘটনা দেখেছি, সাম্প্রতিকতম যে সমস্ত ঘটনা, সেই সমস্ত ঘটনা দেখার পর আপনাদের মনে বেশ কিছু প্রশ্নের জন্ম হয়েছে। হ্যাঁ, সে প্রশ্নের প্রতিনিধিত্ব করব আজও। আমাদের এ রাজ্যে ভোট মানেই হিংসার একটা অংশ, মানে ভোট হিংসা এক প্রকার সমার্থক হয়ে গিয়েছে। মারামারি, আগুন, গুলি, মৃত্যু, এগুলো ছাড়া এ বাংলায় ভোট কল্পনাও করা যাচ্ছে না। বারবার সেই ছবি দেখছি, আপনারাও দেখছেন। তাই আমি ঠোঁটকাটা সরাসরি জিজ্ঞেস করবো, সরাসরি সে প্রশ্ন করব। এ রাজ্যের ভোটে কখনো প্রধানমন্ত্রীকে দেখলাম, কখনো মুখ্যমন্ত্রীর, তারা এই মাপের নেতাদের ওপর কখনো হামলা হয় না ঠিকই, কিন্তু সেটা হয় মার্কিন মুলুকে। সেটা হলো গতকাল পেনসিলভেনিয়ার বাটলারে একটি নির্বাচনী সভায় গিয়েছিলেন রিপাবলিকানদের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি বক্তৃতা করছিলেন, হঠাৎই দেখতে পাওয়া গেল ছবিতে তিনি কানে হাত দিলেন, একটা কিছু কানের পাশ দিয়ে চলে গেল, বুঝতে পারা গেল। তিনি বসে পড়লেন এবং তখনই বোঝা গেল আক্ষরিক অর্থেই কান ঘেঁষে গুলি বেরিয়ে গিয়েছে। ট্রাম্প বলেছেন তার ডান কানের ওপরের দিকটা ফুটো হয়ে গিয়েছে, রক্তও দেখতে পাওয়া যায় সেই ছবিতে। মার্কিন তদন্ত সংস্থা FBI জানিয়েছে হামলাকারীর বছর 20-র থমাস ম্যাথিউ ক্রুক ট্রাম্পের দলেরই সদস্য। তার বাড়ি ঘটনাস্থল থেকে 70 কিলোমিটার দূরে পেনসিলভেনিয়ার বেথেল পার্ক এলাকায়। তাকে ঘটনাস্থলেই নিরাপত্তারক্ষীরা গুলি করে মেরে ফেলেন। ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলায় কড়া নিন্দা করেছেন এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন মুলুক যখন ভোট হিংসায় তোলপাড়, তখন এ বাংলায় যখন এই ছবি আমরা দেখছি, তখন এ বাংলার রাজপথে BJP নেমেছে। ইস্যু কি? ওই যেটা শুরুতেই বললাম, ভোট হিংসা। ভোট হিংসার প্রতিবাদে এ রাজ্যের রাজপথে সরব BJP. এ কারণেই ছবি দেখালাম, এ কারণে বিষয়টা আপনাদের বললাম, যাতে পরিস্থিতির কিছুটা ব্রিজিং, সেতু করা যায়, বুঝতে পারা যায় যে হিংসা যেখানেই হোক সেটা হিংসা। এসব কিছু বলতে বলতেই কবির একটা কবিতার লাইন মনে পড়ে যাচ্ছে, বিখ্যাত লাইন, যেতে পারি কিন্তু কেন যাব। এই কবিতায় প্রশ্নটা তুলেছিলেন কবি শক্তি চট্টোপাধ্যায়। আর কবিতার প্রথম লাইনটা আপনাদের মনে আছে? ওই যে ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। আর দেখুন আমি কেন বলছি এই কথা, তার কারণ একটা অদ্ভুত সমাপতন দেখতে পাওয়া যাচ্ছে। আজ এই কথাটাই বডি ল্যাঙ্গুয়েজে মঞ্চের ভাষণে জোর গলায় বুঝিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মঞ্চেও বলেছেন, সভা শেষেও তিনি বলেছেন। বিরোধী দলনেতার বার্তা খুবই স্পষ্ট, সেটা হলো পথই পথ দেখাবে।
Save democracy, save democracy, পথই পথ দেখাবে। মমতা ব্যানার্জির মতো ভাঙচুর হরতালের বিরোধী, ভাঙচুর হরতাল হবে না, বন্ধ এবং হরতাল ভাঙচুর নয়, কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে। এবং আমি আমার দলের সঙ্গেও কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি। 17 তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
শুনলেন? তাহলে গন্তব্য নবান্ন, আর সেই পথে হাঁটতেই পথের খোঁজে বাংলার বিরোধী দল BJP. আর আন্দোলনের সেই পথে BJP র হাতিয়ার কি? ভোট পরবর্তী হিংসা। সাম্প্রতিককালে বারবার দেখতে পাওয়া গিয়েছে, ইস্যু তো বটেই। এই তো গত 13ই জুনের কথা আপনাদের বলি, সেদিন আক্রান্তদের নিয়ে রাজভবনের দরবারে বিরোধী দলনেতা মানে Suvendu Adhikari, কিন্তু রাজ্যপালের সঙ্গে তিনি দেখা করতে পারলেন কই? তার ঠিক পরদিনই তিনি হাইকোর্টে গিয়েছিলেন। ক্রোনোলজিগুলো বলছি পরপর যেভাবে ঘটেছে। হাইকোর্টের নির্দেশে রাজভবনের সামনে Suvendu Adhikari ধর্ণা দিয়েছিলেন। তাহলে কি বোঝা গেল? গত বছর অক্টোবর মাসে ধর্ণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আর রাজভবনের সামনেই সেই ধর্ণা ছিল। 100 দিনের বকেয়ার দাবিতে সেই ধর্ণা ছিল। দিল্লি থেকে সেই আন্দোলন তো রাজভবনের সামনে নিয়ে এসেছিলেন শাসক দলের নাম্বার 2 মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সেই রাজভবনের সামনেই ধর্নায় বসলেন Suvendu Adhikari. রাজনীতির ওই যে বৃত্ত, সেটা এভাবেই কি সম্পূর্ণ হলো? একবার ক্রোনোলজিটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। শুরু সেই 13ই জুন, বিরোধী দলনেতার রাজভবন চলো, কিন্তু রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করতে পারলেন কই? তারপরেই শুভেন্দু অধিকারীর প্রশ্নে পুলিশ।
বিনীত গোয়েলের নির্দেশে এখানে একজন ডিসির নেতৃত্বে চারিদিকে ব্যারিকেড করে রাস্তা বন্ধ। কোনোদিন এই জিনিস, এই দৃশ্য দেখেননি।
রাজভবনে ঢুকতে বাধা, তারপরেই সেই বিনীত গোয়েলকেই চিঠি দিলেন Suvendu Adhikari. 19 তারিখ থেকে ধর্ণা দিতে চান রাজভবনের সামনে, ঠিক যেখানে ধর্ণা দিয়েছিলেন শাসকের নাম্বার 2। রাজভবনের সামনে শেষমেশ ধর্ণা হলো 14ই জুলাই হাইকোর্টের নির্দেশে।
ভাইপো এবং পিসির জন্য স্পেশাল অ্যাক্ট। গত বছর অক্টোবর মাসে এইখানে 5 দিন ধরে এইখানে আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, 11-র আগেই চোর মমতার বাড়ির কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না।
তিনি নরওয়ে এখন সব অংশ, তিনি এখানে 5 দিন ধরে নেচেছেন,
আমায় সময় দিতে হবে। এবং আপনি দার্জিলিংয়ে দরকার হলে দুদিন থাকুন, 3 দিন থাকুন, 2 সপ্তাহ থাকুন, 10 দিন থাকুন, 3 মাস থাকুন, 2 মাস থাকুন, আমি এই জায়গা ছেড়ে উঠবো না যতক্ষণ না আপনি আমাদের ডেলিগেশনের সাথে এখানে এসে কথা বলবেন।
নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন।
অভিষেকরা একবার রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, সেটা তখন 144 ছিল না, নর্থ গেটে যেটা করেছিল। যারা আজকে ইস্যুটা তুলে রাজনীতি করার চেষ্টা করছে, যা করব আমরা সবই তাদের করতে হবে। দিল্লিতে কাউকে বসতে দেয়?
আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টের পরম করুণায় তারা যে 4 ঘন্টা আমাদের দিয়েছিল, আমি 300 জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ, আমার সতীর্থ, আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম।
সেন্ট্রাল ফোর্সের 150 লোকসহ সব মিলিয়ে 300 জন ছিল। তো সুতরাং একটা সুপার ফ্লপ কর্মসূচি করে যদি কেউ হাঁকডাক করে জনভিত্তিহীন, তারা আছেন শুধু মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়ায়, তো তার যার যা বলার বলে গেছেন।
ধর্ণামঞ্চে উপস্থিত ছিলেন আক্রান্তরা, নির্যাতনের কথা বললেন, তখনই তো স্লোগান উঠল।
আমাকে কিভাবে আক্রমণ করেছে।
BJP র নিশানা স্পষ্ট, লক্ষ্য, আর সেই পথে হাঁটতেই নজরে 26-এর বিধানসভা ভোট। অতএব পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। আর কি, পরপর কর্মসূচি ঘোষণা বিরোধী দলনেতার। 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস, থানা ঘেরাও কর্মসূচি, অগ্নিমূল্য বাজার কোট আনকোট রাজ্যের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে 18 নন্দীগ্রামে মিছিল, 22 তারিখ কোথায় সিএসসি দফতর ঘেরাও। একের পর এক কর্মসূচি ঘোষণা হলো এই ধর্ণা মঞ্চ থেকে। শনিবারই উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছে, যেখানে 4-এ 4 তৃণমূল, জেতা 3টি আসন হারাতে হয়েছে এই BJP কে। শুভেন্দু অধিকারীর অভিযোগ, বহু বহু ভোটারকে ভোট দিতে নাকি দেওয়া হয়নি। আর সেই অভিযোগ জানাতেই কাল এলওপি মানে বিরোধী দলনেতা একটি পোর্টাল খুলছেন।
আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত বাই ইলেকশনের 4টে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন,
অভাব অভিযোগ, প্রথম পোর্টালে নাম লেখাবেন দিলীপ ঘোষ, অভাব অভিযোগ। 5 বছর মেদিনীপুরে চাষ করার পর আমায় তুলে দেওয়া হয়েছে দুর্গাপুরে এবং তারপর অন্তর্ঘাত করে হারিয়ে দেওয়া হয়েছে।
নাম নথিভুক্ত করবেন। তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া।
তো যেগুলো আমরা চারপাশে দেখতে পাচ্ছি, আদি BJP বনাম তৎকাল BJP, দিলীপ BJP বনাম সুকান্ত BJP, এদের সমস্ত খেউড়ের জায়গায় পরিণত হবে ওদের ওই পোর্টাল। সাজিয়ে গুছিয়ে দু একজনকে দিয়ে মিথ্যে দু একটা অভিযোগ করাবে, ওসবের কোনো ভ্যালু নেই।
পাশাপাশি আরেকটা বিষয় ভাবুন, সামনেই 21শে জুলাই রয়েছে, তৃণমূল কংগ্রেসের একটা বিশাল বড় দিন, তারা তাই বলেন। সেই দিনই আবার পাল্টা কর্মসূচির কথা ঘোষণা করেছেন বিরোধী দলনেতা মানে শুভেন্দু, সেটাও একবার শোনাবো আপনাদের।
কোচবিহারে 2000 বিঘা জমিতে চাষ বন্ধ আছে। আগামী 21শে জুলাই ফুলবাড়িতে আমাদের লোকরা চাষ করবে। আর 21শে জুলাই গোটা রাজ্যে গণতন্ত্র হত্যা দিবস পালিত হবে। মমতা ব্যানার্জি আর ববির কুশপুতুল পুড়াবো পশ্চিমবঙ্গে সব থানার সামনে।
তাহলে 21শে জুলাই পাল্টা পথে BJP, আর সেই কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারীর নিশানায় মুখ্যমন্ত্রী এবং ববি মানে ফিরহাদ হাকিম। প্রতিক্রিয়া দিতেও কিন্তু দেরি করেননি তৃণমূলের মন্ত্রিসভার নাম্বার 2। শোনাই আপনাদের।
পায়ের তলায় মাটি নেই, প্রেসের দয়ায় বেঁচে আছে, পরপর হার।
21শে জুলাই যখন যখন চোর মমতা বক্তৃতা করবে, একটা সময় মমতার ববি ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াবো গোটা রাজ্যে।
মানুষের এক কান কাটা হলে দেওয়াল ধরে যায়, দু কান কাটা হলে নির্লজ্জের মতন ঘুরে বেড়ায়।
গণতন্ত্র হত্যা দিবস 21শে জুলাই।
আচ্ছা, একটা ব্যাপার আপনারা লক্ষ্য করেছেন? দেখুন, 1993 সালের 21শে জুলাই কি হয়েছিল? সেদিন সচিত্র পরিচয়পত্রের দাবিতে মহাকরণে নির্বাচন কমিশনের অভিযানের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেস। এবার সেই 21শে জুলাইয়ের দিন আবার গণতন্ত্র হত্যা দিবসের ডাক দিয়ে রাজপথে নামলেন কে? বিরোধী দলনেতা এবং তার দল। ফলে মোদ্দা কথা হলো লক্ষ্য আন্দোলন, আর একটু যদি স্পেসিফিক্যালি বলি রাস্তার আন্দোলন। সে কথা বলতে গেলেই আসবে সিঙ্গুর, আসবে নন্দীগ্রাম, সেই কথাতে আসবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও। তাহলে এবার মাস মুভমেন্টের পথে BJP কি? মমতা সরকারকে কিস্তিমাত করতে আন্দোলনের এটা কি তাহলে মমতা মডেল? হ্যাঁ, প্রশ্ন তো উঠবেই। মানে কাঁটা দিয়ে কাঁটা তুলতে চান কি বিরোধী দলনেতা? বিষয়টা এমনটাই হচ্ছে।
শুধু আন্দোলন, শুধু আন্দোলন করলে হবে না, গণ আন্দোলন প্রতিষ্ঠিত করতে হবে। যে গণ আন্দোলন নন্দীগ্রামের সময় Suvendu Adhikari প্রতিষ্ঠিত করেছিলেন, তাকে সামনে রেখে গণ আন্দোলন করতে হবে।
দলের কর্মী দলের ব্যানারে যারা অন্য সিভিল সোসাইটি করেন, পোর্টাল, ইউটিউবার, মিডিয়া, এনজিও, অন্য প্ল্যাটফর্মে থাকেন, রিলিজিয়াস অর্গানাইজেশন, সবাইকে আবেদন করব পথে নামুন, এনাফ is enough.
এত সবাইকে নিয়ে, এত সবাই, এত ইউটিউবার, এত যাদের যাদের উনি ডাক দিলেন, সবাইকে নিয়ে নামার পর 4-এ 4 খেয়েছেন ভাই।
এত দাম খাবো কি, মমতা যাবে কি, এই স্লোগানকে সামনে রেখে 18 তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি।
BJP র পথে নামার ডাক হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। যার স্কুলে যাওয়ার পথে নেমে স্কুলে যাবে, যার কলেজে যাওয়ার পথে নেমে কলেজে যাবে, যার অফিসে যাওয়ার পথে নেমে অফিসে যাবে।
আমরা চাই না রাষ্ট্রপতি শাসন। মমতা ব্যানার্জি ওইখানে বসে থাকুক, নবান্নতে বসে থাকুক, ওর টাকা নেই। আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের পেন দিয়ে সোজা করুক প্যারামিলিটারি।
এগুলো হচ্ছে ব্যর্থ BJP র ব্যর্থ নেতৃত্বের নিজেদের কর্মীদের কাছেই যে বিশ্বাসযোগ্যতা নেই, তার থেকে নজর ঘোরাতে এই ধরনের কথাবার্তা তারা বলেন।
কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে এবং আমি আমার দলের সঙ্গেও কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি। 17 তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব।
গোহারা হেরেছে, নিজেদের আগে জেতা সিটগুলোও হেরেছে। তো নবান্নয় এটা এরম নয় তো, মানে নবান্নয় যেতে চাইছেন, মানে যেতে চাইছেন, মানে যেতে চাইছেন, মানে নবান্ন অভিযান নয়, নবান্নয় যেতে চাইছেন, ব্যাপারটা সেরম নয় তো।
আদালতের নির্দেশ, সেই নির্দেশে 4 ঘন্টার ধর্ণা, ঠিক সেই মঞ্চে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষদের দেখা গেল কি? প্রশ্নটা কে তুললেন? কুণাল ঘোষ। তবে হুগলিতে কর্মসূচির ফাঁকে যা বলার বলেই দিয়েছেন BJP র রাজ্য সভাপতি। একবার শোনাই তার বক্তব্য।
না, সে তো আদালত পারমিশন দিয়েছে তবে ধর্ণা হয়েছে। আমরা দলের তরফ থেকে সব রকম সহযোগিতা এবং তাতে পার্টিসিপেট করেছি।
একটা সুপার ফ্লপ, সেখানে আবার দিলীপবাবু নেই, মানে আমি যখন বলছি ততক্ষণ অবধি নেই, সুকান্তবাবু নেই, ফলে এটা তো BJP র একটা গোষ্ঠীর কর্মসূচি।
আমাদের নেতৃত্বরা সেখানে উপস্থিত ছিলেন। আগামী দিনে আরও আন্দোলন চলবে।
আসলে পূর্ব নির্ধারিত কর্মসূচি মেনেই হুগলিতে BJP রাজ্য সভাপতি দিলীপ ঘোষও জেলায়। তাহলে কুণাল বাবু এটা বললেন কেন? আসলে এটাও রাজনীতির কৌশল, স্ট্র্যাটেজি। আর সেই কৌশল মেনেই BJP র অন্দরের ফাটল দেখাতে চাইলেন, একটু প্রকট করে দেখাতে চাইলেন কুণাল ঘোষ। এই তো শনিবারও খড়গপুরে একই সঙ্গে একই মঞ্চে ছিলেন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ। সেখানে আবার আরেক কাণ্ড, একটু দেখতে হবে।
রাজ্য সভাপতি করতে হবে, দিলীপদাকে রাজ্য সভাপতি করতে হবে, তবেই আমাদের বাংলা সিংহাসন জয় করতে হবে। রাজ্য সভাপতি করতে হবে, দিলীপদাকে রাজ্য সভাপতি করতে হবে, তবেই আমাদের বাংলা সিংহাসন জয় করতে হবে।
দেখলেন কি ঘটলো এবং শুনলেন সুকান্ত মজুমদারের সামনেই উঠল দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি পদে ফিরিয়ে আনার দাবি। শনিবার এটাই খড়গপুরের কার্যকর্তা সম্মেলনের নির্যাস ছিল, ছবিটা ছিল, যেটা এই সময় দাঁড়িয়ে নানা প্রশ্নের নানা রকম উত্তর দেওয়ার একটা প্রয়াস বলা যেতে পারে।
দিলীপ দাকে রাজ্য সভাপতি করতে হবে, তবেই বাংলার সিংহাসন পাবে, নাহলে কারো ক্ষমতা নেই।
দেখুন, ভারতীয় জনতা পার্টিতে তো কর্মীদের ইমোশন থাকে, কিন্তু কর্মীদের ইমোশন দিয়ে তো সব কিছু হয় না। আমাদের সভাপতি নির্বাচনের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে হবে।
ইমোশন অ্যাজ ওয়েল অ্যাজ মোশনও আছে, তার কারণ বাংলায় ভোটের পর 17ই জুলাই BJP র বৈঠক, প্রথম রাজ্য কমিটির বৈঠক, তার আগে আবারও ধর্ণা কর্মসূচি। ওদিকে সুকান্তবাবুর সামনেই দিলীপ ঘোষকে সভাপতি করার দাবি, ফলে তৃণমূল এই সমস্ত বিষয় কি আর ছেড়ে দেবে? তারা তো বলবেই। কি বললেন তারা শোনাই আপনাদের।
সংবাদ মাধ্যমে দেখছি 17ই জুলাই BJP র ওয়ার্কিং কমিটির মিটিং আছে কলকাতায়। সেদিনে আবার মুরলীধর স্ট্রিটে নাকি পুরনো BJP কর্মীরা BJP বাঁচাও মঞ্চ তৈরি করে কিছু প্রতিবাদ করবে। মানুষ BJP কে খাদের কিনারায় পৌঁছে দিয়েছে। BJP গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হতে হতে নিজে যদি খাদেই পড়ে যায়, 2026-এ আমরা যখন মমতা ব্যানার্জিকে চতুর্থবারের মুখ্যমন্ত্রী করার জন্যে এবং প্রায় 250 বেশি আসনে জেতার জন্যে ভোটের ময়দানে নামবো, ততদিন অবধি দলটা অন্তত টিকে থাকুক, সেটাই আমরা চাই।
শাসক, বুঝলেন, শাসকের কীর্তির তো শেষ নেই। হুঁশিয়ারি, হুমকি এসব না দিলে কি আর কোট আনকোট শাসন হয়, শাসন করা বলে? একথা কেন বলল ঠোঁটকাটা? তার কারণ কোচবিহারের দিনহাটা 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি পরিষ্কার বলে দিলেন, তৃণমূল কংগ্রেসকে ভোট না দিলে, মানে তৃণমূল কংগ্রেসকে ভোট না দিলে, বা তিনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন যারা তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে BJP কে দিয়েছেন তাদের নাম কাটা যাবে। ভোট নয়, ভান্ডার নয়, নাম কাটা যাবেন বলছেন।
এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে BJP কে ভোট দিয়েছে। আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে, আমাদের দেখানো দরকার রয়েছে যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়।
ভোট নয় ভান্ডার নয়, এই হুঁশিয়ারি তো নতুন নয়। এই কোচবিহারেরই আরেক নেতা, হ্যাঁ তাও আবার তিনি যে সে নেতা নন, যাকে বলে ওই হেভি ওয়েট, যিনি আবার রাজ্যের মন্ত্রীও, তিনি কি বলেছিলেন অনেকেরই আপনাদের মনে আছে? হ্যাঁ, অনেকেই ধরতে পেরেছেন। উদয়ন গুহর কথা বলছি। 4 জুন লোকসভার ফল বেরোলো, 14 জুন হুঁশিয়ারিটা উদয়নবাবু দিয়েছিলেন, তা নিয়েও বিতর্ক হয়। একবার মনে করাই, আরও একবার মনে করাই, দেখুন
জনপ্রতিনিধিদের হাতে কিছু মাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা দেশে অন্ততপক্ষে এটা রাখতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিচ্ছে।
এসব এই চোর শাসনেরা শুধু আপনাদেরকে বলবে যে আমরা তো 1000 টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার, 1200 টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার। এই জানোয়ারেরা এটা জানে না যে মানুষ ভিখিরি নয়। আর যে টাকা তোমরা দিচ্ছ লক্ষ্মীর ভান্ডারের নামে, সেই টাকা তোমাদের ঘর থেকে তোমরা দিচ্ছ না, তোমাদের পৈতৃক সম্পত্তিও নয়।
তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা দিচ্ছে। তারা মাথার উপর ছাপ নেবে, পেটে ভাত দেবে, আর ভোট দেওয়ার সময় পদ্ম ফুলে ছাপ দেবে। তাদের ব্যাপারে নিশ্চয় জেলা সভাপতি সহ অন্যরা বিশেষভাবে চিন্তা করবেন।
স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে, মানে ভোট লক্ষ্মী পেতে এই ভান্ডারকে কেউ কিন্তু খুব একটা আন্ডার এস্টিমেট করেনি। তাই লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে পঞ্চায়েত ভোটের সময়ও রাজনীতি হয়েছে। লোকসভা ভোটের প্রচারেও শাসকের মুখে ছিল এই লক্ষ্মীর ভান্ডার। দলের সুপ্রিমো মানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জেলায় জেলায় প্রচার করেছিলেন। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন ওরা এলে, মানে BJP র কথা, ওরা এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বলেছে, ওরা মানে BJP. তখনও কিন্তু বিতর্ক হয়েছিল এই লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে।
কোথাও ভুল করবেন না মায়েরা, 5 বছর ভুগতে হবে, 5 বছর ভুগতে হবে, এটা মাথায় রাখবেন মায়েরা। এটা কিন্তু বিরাট ব্যাপার, 5-5টা বছর ভুল করবেন না, ঐতিহাসিক ভুল হয়ে যাবে। উপরে আপনি ভোট দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, আমাকে দেখে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে লক্ষ্মীর ভান্ডার থাকবে।
BJP বলেছিল যে লক্ষ্মীর ভান্ডার 3 মাস বাদে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আমরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলি সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো নয়।
লক্ষ্মীর ভান্ডার ভাঙতে আসলে বাড়িতে শিল নোড়া আছে, শিল নোড়া দিয়ে দাঁতের গোড়াতে একটু পালিশ করে দেবে।
যে দুয়ারে সরকারের মাধ্যমে যে তথ্যগুলো, ফোন নাম্বার থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে আপনার ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে এগুলো সমস্ত কিছু তৃণমূল কংগ্রেসের কাছে চলে যাচ্ছে, আইপ্যাকের কাছে চলে যাচ্ছে।
আসলে BJP বুঝতে পেরেছে যে মমতা ব্যানার্জির জনমুখী প্রকল্পগুলো, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে এই ধরনের মহিলাদের সশক্তিকরণের যে প্রকল্প, সেই প্রকল্পগুলো এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে সেই শুধু এই প্রকল্পগুলোই তাদেরকে ভোটের ময়দানে ধুয়ে মুছে সাফ করে দেবে।
দেখুন, বিতর্ক যতই হোক, বাংলার ভোটে লক্ষ্মীর ভাণ্ডার যে একটা ফ্যাক্টর, সেটা কিন্তু BJP ও টের পেয়েছিল। সুকান্ত শুভেন্দুদের বলতে হয়েছে যে BJP এলে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ হবে, তার মানে তারাও গুরুত্ব দিয়েছেন। শুধু প্রকল্পের নামটা বদলে যাবে, তার মানে ভাণ্ডারটাকে তারাও কিন্তু ভোট ব্যাংকের কথা মাথায় রেখে গুরুত্ব দিচ্ছে। এমনকি আদালত ছেড়ে পদ্মের শিবিরে যাওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কার সেটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার মানে ভাণ্ডারকে আন্ডার এস্টিমেট কেউ করেননি। একবার শোনাই তার বক্তব্য।
এটা সরকারের আর উপার্জন করা ট্যাক্সের টাকা, যা সারা ভারত থেকে এসছে পশ্চিমবঙ্গ সরকারের কাছে। এটা মমতা ব্যানার্জির টাকা নয়।
আচ্ছা, সেদিন খুব কি ভুল কিছু বলেছিলেন অভিজিৎ গাঙ্গুলি? টাকা তো দেয় সরকার, কোনো ব্যক্তি বিশেষ নয়, কোনো রাজনৈতিক দল নয়। তারপরেও কেন শাসক দলের নেতা হুঁশিয়ারি দিচ্ছেন ভোট না দিলে ভাণ্ডার বন্ধ? তারা কি মনে করেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দলের, মানে তৃণমূলের জমিদারি? লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করার সময় এমন কোনো লিখিত চুক্তিতে সই করতে হয়েছিল কি, মানে ভোট দেব ভাণ্ডার নেব? প্রশ্ন তো আমি তুলবই।
তৃণমূল কংগ্রেস এই নীতি নিয়ে বিশ্বাস করে না। মমতা ব্যানার্জি বাংলার 11 কোটি মানুষের মুখ্যমন্ত্রী, সেই কারণে যারা তৃণমূলকে ভোট দেয় তারাও তৃণমূল এই সরকারের পরিষেবা পান, যারা তৃণমূলকে ভোট দেন না তারাও সরকারি পরিষেবা পান। সেই কারণেই যারা কোনো একটা নির্বাচনে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নেন, নিজেদের ভুল বুঝতে পেরে পরের নির্বাচনে আরও বেশি করে তৃণমূলকে সমর্থন করেন। সুতরাং যদি এই ধরনের কথা কেউ বলে থাকে, এটা দলের কথা না, দল এটাকে সমর্থন করে না।
দলের কথা না, দল সমর্থন করে না, তাহলে তৃণমূলের সেই নেতাদের কাছে সর্বোচ্চ নেতৃত্বের কড়া বার্তাটা পৌঁছয় না কেন? ভাণ্ডার বন্ধের হুঁশিয়ারি দিয়ে সমর্থন কি বেশি দিন ধরে রাখা যায়? তাদের কাছে তাহলে এই বার্তাটা যাচ্ছে না কেন? যদি শান্তনুবাবুর কথা অনুযায়ী সেটা দলের কথা না হয়, দল সমর্থন না করে, একদিন তো আসবে, এই ভয়টা সেদিন আর কেউ পাবেন না। আমি ঠোঁটকাটা আজ এখানে দাঁড়িয়ে প্রশ্ন করছি, তখন কি করবেন?
নিরপেক্ষ দৃষ্টিতে বিচারকের আসনে বসে সেখানে বিরোধী দল করলে তাকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া যাবে না, তাকে রেশন তুলতে দেওয়া যাবে না, তার বিভিন্ন রকমের যে প্রকল্পগুলো আছে সেগুলোর থেকে বঞ্চিত করা হবে। এটা তৃণমূল কংগ্রেস শুরু করেছে এবং করেছে।
কিন্তু আমাদের নেতারাও সেটা বলতে চাইছেন যে কিছু কিছু লোক তৃণমূলকে আক্রমণ করবেন, ব্যক্তি আক্রমণ করবেন, কুরুচিকর আক্রমণ করবেন, আবার লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী সমস্ত সুবিধাগুলো নেবেন, সরকারের ভালো সুবিধাগুলো নেবেন এবং সরকারকে কুরুচিকর আক্রমণ করবেন। এই দুটো কতখানি একসঙ্গে চলাটা নৈতিকভাবে এটা গ্রহণযোগ্য, সেটা নিয়ে কেউ কেউ তাদের মতামত দিয়েছেন।
আমরা চাই দলভেদ নির্বিশেষে সকলের জন্য যে সুবিধাগুলো আছে সরকারি প্রকল্পের বা সরকারি সুবিধা, সেই সুবিধাগুলো যেন সকলেই পায়, সেটা দেখার দায়িত্ব সরকারের, সেটা দেখার দায়িত্ব প্রশাসনের।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।